মাত্র আপনি 16 টাকা ডাউন পেমেন্ট করে আপনার ঘরে নিয়ে যেতে পারবে iPhone 16 V40 আপনি যেটা দেখতে পাচ্ছেন এটা মাত্র আপনি পেয়ে যাবেন 40 টাকা ডাউন পেমেন্ট করলেই। লাইক কমেন্ট শেয়ার করছেন তাহলে কিন্তু আপনি এই গিফটটা পেয়ে যাবেন।
তো রেডমির একদম স্টার্টিং 5G series only শুধুমাত্র 9000 টাকায় 5G, 9000 টাকায় 5G।
9,000 টাকায় 5G Phone.
Note 13, Note 13 Pro Plus এবং নোট 13 Pro আপনি অনলি 13 টাকা ডাউন পেমেন্ট করে আমাদের সাথে নিয়ে যেতে পারবেন। Xiaomi 14C 14 টাকা ডাউন পেমেন্ট করে আমাদের স্টোর থেকে নিয়ে যেতে পারবেন।
F27 নতুন লঞ্চ করেছে, সেটাও আপনি পেয়ে যাবেন, plus zero cost EMI, zero down পেমেন্টে টু 10% অব্দি ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন, ক্রেডিট কার্ড EMI।
phone at zero দেখুন লেখাই আছে একদম।
এখন মানুষকে পর্যন্ত পুরো রিমুভ করে দিয়ে অটোমেটিক ব্যাকগ্রাউন্ডও তৈরি করে নেবে।
আপনাদের সামনে যে ফোনটা দেখাচ্ছি এটা হচ্ছে লেটেস্ট মডেল A35, যেটা আপনি পুরো চলন্ত অবস্থায় দেখুন জলের মধ্যে দেওয়ার পরেও বিন্দাস ইউজ করতে পারবেন।
আচ্ছা,
4G ফোনের থেকেও কম দামে 5G phone দেবো।
বাহ,
মোটরোলা একদম আপনি 5G phone মাত্র পেয়ে যাবেন আপনি 13,000 টাকা,
দেখুন,
গোল্ড কয়েন আপনারা পেয়ে যেতে পারেন কেনাকাটা করলেই।
বাহ, 10,500 টাকার মধ্যে 5G পেয়ে যাচ্ছে।
মাত্র 10,500 টাকায় পেয়ে যাবেন।
আপনাদের বাড়িতে পুরনো ভাঙা চোরা যে কোনো ফোন থাকবে আমাদের কাছে নিয়ে আসুন, সঠিক এক্সচেঞ্জ প্রাইস দেবো এবং সেটা এক্সচেঞ্জ করে আপনারা নিয়ে যেতে পারবেন 5G phone. Offer চলছে ফ্লিপকার্ট বিগ বিলিয়ন ডে, তার থেকেও কম প্রাইস।
যদি দুখানা কানেকশান নেন যে কোনো কোম্পানির, এয়ারটেল হতে পারে, বিএসএনএল হতে পারে, জিও হতে পারে, তার সাথে আমরা দিচ্ছি হেডফোন।
ইন্ডিয়া বেসিক যে কোনো জায়গার ফাইন্যান্স হবে আমাদের কাছে রয়েছে। আমাদের finance partner Bajaj finance, HDB finance, TVS finance, ICICI, Kotak. যাদের সিভিল স্কোর কম, আপনারা ভাবছেন যে কি করে প্রোডাক্ট পারচেস করবেন, কোনো টেনশন নেই, পরিতৃপ্তি টেলিকমে চলে এসছে অল্প সিভিল স্কোরে EMI এর সুবিধা। নমস্কার, আবারও পরিতৃপ্তি টেলিকমের পক্ষ থেকে আমরা একটা ভিডিও নিয়ে আসলাম। সামনেই রয়েছে পুজো এবং পুজোতে রয়েছে মধ্যমগ্রামের ধামাকা অফার, মানে হলো পরিতৃপ্তি টেলিকম। এটা ছাড়াও আজকে new launching product iPhone 16, iPhone 16 সিরিজেরও offer নিয়ে আমরা এসেছি।
iPhone 16 চলে এসেছে আপনাদের কাছে।
একদম iPhone 16-এরও অফার চলে এসেছে এবং পুজোতে ধামাকা অফার রয়েছে।
আর সামনে তো পূজা আছে, পুজো ধামাকা অফার থাকবে,
পুজোতে আপনারা যেই ধামাকা অফারটা রয়েছে প্রত্যেক কটা কেনাকাটার সাথে রয়েছে গোল্ড কয়েন।
গোল্ড কয়েন পেয়ে যাচ্ছে দেখুন।
হ্যাঁ একদম গোল্ড কয়েন আপনারা পেয়ে যেতে পারেন কেনাকাটা করলেই।
বাহ,
তাছাড়াও রয়েছে সাফারি ট্রলি ব্যাগ থেকে শুরু করে বোটের আপনার স্পিকার থেকে শুরু করে বোটের ইয়াটা, প্রচুর গিফট রয়েছে, সমস্ত ব্র্যান্ডেড কোম্পানির ব্র্যান্ডেড গিফট রয়েছে।
প্রচুর কিছু গিফট রয়েছে কিন্তু এখানে, সব ব্র্যান্ডেড গিফট রয়েছে।
এটা ছাড়াও আপনারা যারা কেনাকাটা করতে পারছেন না এই মুহূর্তে, তারাও কিন্তু গিফটের থেকে কিন্তু বঞ্চিত হবেন না।
আচ্ছা,
আমাদের দোকানের স্টোরের পক্ষ থেকে যারা যারা লাইক কমেন্ট এবং শেয়ার করবেন তাদের জন্য রয়েছে এত এত গিফট, এত এত গিফট। দেখুন পুরো গিফটের পাহাড়, এটাতে সমস্ত কিছু রয়েছে, এত সমস্ত কিছু ব্র্যান্ডেড।
ওয়াও, নেক ব্যান্ড, এয়ারপড সব কিছু গিফট থাকছে,
দেখুন ব্র্যান্ডেড কোম্পানি নেক ব্যান্ড এবং ব্র্যান্ডেড কোম্পানির এয়ারডপ।
সব ব্র্যান্ডেড গিফট থাকছে কিন্তু।
তো আপনারা আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করুন, শেয়ার করুন এবং এত এত গিফট আপনারাও পেয়ে যেতে পারেন। এটা ছাড়াও পুজোর ধামাকা অফার শুরু হয়ে গেছে। তো পুজোর ধামাকা অফারে এক্সচেঞ্জ মেলা, মধ্যমগ্রামের এক্সচেঞ্জ মেলা। আপনাদের বাড়িতে পুরনো ভাঙা চোরা যে কোনো ফোন থাকবে আমাদের কাছে নিয়ে আসুন, সঠিক এক্সচেঞ্জ প্রাইস দেবো এবং সেটা এক্সচেঞ্জ করে আপনারা নিয়ে যেতে পারবেন 5G phone.
এবার আসি ফোনের অফারে। আজকে ফার্স্ট যেটা দেখাবো, রিসেন্ট যেটা লঞ্চ করেছে iPhone 16, সেটার অফারটা আমি আপনাদের বলে দিই। এটা মাত্র আপনি 16 টাকা ডাউন পেমেন্ট করে আপনার ঘরে নিয়ে যেতে পারবেন একদম।
16 টাকা ডাউন পেমেন্ট করে মাত্র।
আর প্লাস এটাতে খুব ভালো অফার আছে, ইনস্ট্যান্ট এটাতে আপনি 5,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, একদম ইনস্ট্যান্ট সেটা।
আচ্ছা, 5000 ক্যাশব্যাক পাচ্ছে। আচ্ছা,
প্লাস এটাতে যেটা আছে আপনার 24 মান্থসের জিরো ডাউন পেমেন্টে আপনি এটা নিয়ে যাচ্ছেন। ওই যেটা বললাম জাস্ট 16 টাকা আমাদের দেবেন, দিয়ে আপনি আপনার ফোন ঘরে নিয়ে যেতে পারবেন, একদম নো কস্ট EMI হয়ে যাবে 24 মান্থসের।
24 মাসের EMI হয়ে যাবে এখান থেকে আরামসে।
iPhone 16 যদি আপনি আমাদের থেকে পারচেস করছেন, আপনি ইনস্ট্যান্ট এর সঙ্গে 5-5টা গিফট তো পাবেনই, একদম।
5খানা গিফট পাচ্ছেন, বাহ।
প্লাস তার সঙ্গে যেটা আছে না, এই যে লাকি ড্রতে যেটা আছে, এই যেটা দেখালাম আপনি গোল্ড কয়েনটা, এটাও আপনি জিততে পারবেন, একদম পাবেন।
লাকি ড্রতে পাবে। আচ্ছা, লাকি ড্রটা কিভাবে হবে?
লাকি ড্রটা হবে, আমি তাহলে আপনাকে একটা দেখাই লাকি ড্রটা কিভাবে হবে।
মানে প্রতিটা আইফোন কেনাকাটা না যে কোনো কেনাকাটার সাথে লাকি ড্র হবে?
না, যে কোনো কেনাকাটাতেই আপনি এটা পাবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
আমি দেখাই একটা আপনাকে।
লাকি ড্র বক্স রয়েছে, বিভিন্ন একটা কুপন রয়েছে বিভিন্ন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে কিন্তু কোনোটাই খালি নেই, মানে কেউ ভাবতে পারে যে এখানে কোথাও খালি আছে কিনা, না না, কোনো বেটার লাক নেক্সট টাইম নেই।
আচ্ছা, বেটার লাক নেক্সট টাইম নেই, কিছু না কিছু গিফট থাকছেই। আচ্ছা, এটা দেখান আমাকে কি আছে দেখি।
আচ্ছা আমি দেখাই, এই দেখুন এটাতে আছে আপনার ব্লুটুথ নেকব্যান্ড।
আচ্ছা, যেরম যেটা থাকবে সেরম সেটা সে পেয়ে যাবে।
হ্যাঁ এটা তো আছেই, প্লাস এখানে অজস্র গিফট আছে, এগুলো সব গিফট আইটেম, আর এগুলো প্রত্যেকটা আমাদের লাকি ড্রয়ার ওই বক্সের মধ্যে রাখা আছে।
এগুলো সব গিফটের মধ্যে কিছু না কিছু থাকছেই কিন্তু। বাহ
আপনি কিছু না, হ্যাঁ হ্যাঁ ওটা তো আছেই,
বাহ, প্লাস 5 5 অ্যাসিওর তো গিফট পাচ্ছেই, প্লাস 16 টাকা ডাউন পেমেন্টে কিন্তু আপনি iPhone 16 পেয়ে যাচ্ছেন, সঙ্গে আপনি কিন্তু পাচ্ছেন 24 মান্থসের EMIও করতে পারছেন। মানে হিউজ কিছু সুবিধা এখানে রয়েছে আইফোনের জন্য।
প্রচুর অফার। শুধুমাত্র আমাদের কাছে iPhone 16 নয়, আমাদের কাছে iPhone 14, iPhone 15, iPhone 13 প্রত্যেকটা আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা,
প্রত্যেকটা iPhone 13 নিলে আপনি জাস্ট 13 টাকা ডাউন পেমেন্ট করবেন, 14 নিলে জাস্ট 14 টাকা ডাউন পেমেন্ট করবেন, 15 নিলে জাস্ট 15 টাকা ডাউন পেমেন্ট করে 24 মান্থসের একদম।
মানে আইফোন যে কেউ এখন নিতে পারবে, যেই মডেল আছে সেই মডেলের অ্যামাউন্টটা দিলে আপনি ডাউন পেমেন্ট করে আইফোন আপনি বুক করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই, সবার হাতে এখন আইফোন থাকবে।
24 মান্থসের নো কস্ট EMI আপনি পেয়ে যাচ্ছেন।
হুম হুম দেখাবো কিছু ভিভোর মধ্যে প্রোডাক্ট। এটা হচ্ছে ভিভোর একদম স্টার্টিং রেঞ্জের 5G phone আছে, একদম মানে একদম এটা আপনি মাত্র 10,500 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, T3 লাইট রয়েছে, 10,500 টাকার মধ্যে 5G পেয়ে যাচ্ছেন। বাহ,
একদম একদম ব্র্যান্ডেড প্রোডাক্ট, ভিভোর মতো প্রোডাক্ট আপনাকে 5G phone ওরা আপনাকে প্রোভাইড করছে মাত্র সাড়ে, একদম।
10,500 টাকার মধ্যে। নেক্সট।
প্লাস যেটা আছে ভিভো T3X, এটা কিন্তু আপনি সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন না।
আচ্ছা, এটাও 5G phone আছে, T3X।
হ্যাঁ 5G phone আছে। এটা আছে ভিভো T3 Pro।
আচ্ছা, T3 Pro আছে, দেখুন ভিভো সব রকম মডেল অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ আর এটা আছে আর এগুলো, আর এই মডেলগুলো নিয়ে আলাদাভাবে কাউকে কিছু বলতে হয় না, এগুলোতে মানে এই ফোনগুলো ভীষণ ভালো হয়।
এটাও 5G। আচ্ছা,
আর এই T3 যেটা আপনার হাতে আছে, এটাতে কিন্তু ইনস্ট্যান্ট ক্যাশব্যাক আছে। T3 প্রোতেও কিন্তু ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, জিনিসটা ক্যাশব্যাকও পেয়ে যাচ্ছে এখানে।
হ্যাঁ ইনস্ট্যান্ট পেয়ে যাবেন, আর সেই অ্যামাউন্টটা অনেকটা বেশি, 2,500 টাকা আপনি ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পেয়ে যাবেন। ভিভোর এই যে V40 series যেটা আপনি দেখতে পাচ্ছেন, ভিভো V40 Pro বা V40, এগুলোতেও আপনি ইনস্ট্যান্ট V40 সিরিজে ইনস্ট্যান্ট আপনি 4,000 টাকা মতো ক্যাশব্যাক পেয়ে যাবেন।
4 টাকা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছে।
সেটা কিন্তু ইনস্ট্যান্ট, কোনো পরের কোনো ব্যাপার নেই। V40 সিরিজে ইনস্ট্যান্ট আপনি 4,000 টাকা ক্যাশব্যাক সব মডেলই অ্যাভেলেবেল আছে।
ভিভোর সব মডেল এখানে অ্যাভেলেবেল আছে।
প্লাস কেউ যদি মনে করে যে আমি V40টা লাইভ ডেমো এক্সপিরিয়েন্স করে তারপর আমি ফোনটা নেব, সেটাও সে নিতে পারবে, কেন কি আমাদের কাছে লাইভ ডেমো অ্যাভেলেবেল আছে। তো যদি আসতে হয় চলে আসুন পরিতৃপ্তি টেলিকমে, এখান থেকে আপনি লাইভ ডেমো দেখেও ফোন পারচেস করতে পারবেন। V40 আপনি যেটা দেখতে পাচ্ছেন, এটা মাত্র আপনি পেয়ে যাবেন 40 টাকা ডাউন পেমেন্ট করলেই নো কস্ট EMI-তে 12 মাসের জিরো স্কিমে আপনি এটা নিয়ে যেতে পারবেন।
40 টাকা পেয়ে যাচ্ছেন V40 12 মাসের নো কস্ট EMI এ।
এবার আসি মোটরোলা নিয়ে। মোটরোলা একদম আপনি 5G phone মাত্র পেয়ে যাবেন আপনি 13,000 টাকায় পেয়ে যাবেন, 8 GB RAM দিয়ে আপনি ফোন পেয়ে যাচ্ছেন।
13,000 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মোটরোলার প্রত্যেকটি প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে।
বাহ,
আপনি যদি মনে করছেন যে নো কস্ট ইএমআইতে আপনি এটা নেবেন, সব জায়গায় মোটরোলা নো কস্ট ইএমআইতে হয় না, বাট আমাদের কাছে মোটরোলার প্রত্যেকটা মডেল যেটা আছে নো কস্ট ইএমআইতে হয়ে যাবে।
পরিতৃপ্তিতে হয়ে যায় মধ্যমগ্রামে। বাহ,
পরিতৃপ্তিতে চলে আসুন, নো কস্ট ইএমআইতে মোটরোলা নিয়ে যান। মনে আছে তো, আমাদের ভিডিওটা দেখে যদি আপনি লাইক কমেন্ট শেয়ার করছেন তাহলে কিন্তু আপনি এই গিফটটা পেয়ে যাবেন। তার জন্য কিন্তু আপনাকে কোনো দোকানে এসে প্রোডাক্ট পারচেস করতে হবে না, আপনি শুধু কিছুই না, আপনি জাস্ট আমাদের ভিডিওটা দেখবেন, দেখে লাইক করে দেবেন একটা, 5টা কমেন্ট 5টা শেয়ার করবেন, তারপরে আপনি আমাদের স্টোরে এসে আমাদের ওইটা স্ক্রিনশট দেখাবেন, করার পর আপনি এটা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, তার জন্য কি করতে হবে? আচ্ছা, ফ্রি অফ কস্টে প্রত্যেকে পাবে এটা।
একদম না, এটা প্রত্যেকের জন্য তো পসিবল হচ্ছে না। যারা ফার্স্ট 50 জন কমেন্ট শেয়ার করবে, 5টা করে কমেন্ট 5টা করে শেয়ার করবে, তাদের জন্য ফ্রি অফ কস্ট এই গিফটটা দেবো।
মানে ভিডিওটা দেখতে হবে আপনাকে, 5টা এখানে কমেন্ট করতে হবে, 5টা শেয়ার করতে হবে, আর এসে দেখাতে হবে আপনাদের পরিতৃপ্তি মধ্যমগ্রামে। প্রথম 50 জন কিন্তু এই সুইস মিলিটারি ব্র্যান্ডের হেডফোনটা বা নেক ব্যান্ডটা পাবেন সম্পূর্ণ ফ্রিতে।
একদম।
চলে আসছি পুজোর ধামাকাদার অফারে রেডমির।
আচ্ছা, রেডমিতে চলে আসবে এবার।
আমরা রেডমির সাথে পুজো কাটাবো এবার। তো রেডমির একদম স্টার্টিং 5G series only শুধুমাত্র 9000 টাকায় 5G, 9000 টাকায় 5G, 9000 টাকায় 5G, শুধুমাত্র ই করে না, অ্যাভেলেবেল 5G, 9000 টাকায় 5G, 9000 টাকায় 5G নিতে চলে আসুন পরিতৃপ্তিতে।
9,000 টাকায় 5G phone. দেখুন 9,000 টাকায় 5G phone পাওয়া যাচ্ছে কিন্তু। দেখুন 9,000 টাকায় 5G 13C পেয়ে যাচ্ছেন।
শুধুমাত্র 9000 টাকায় 5G না, সাথে রয়েছে নো কস্ট ইএমআই এর সুবিধা।
আচ্ছা,
অনলি 9 টাকা ডাউন পেমেন্ট করে আপনারা নিয়ে যেতে পারবেন শুধুমাত্র 5G phone.
9 টাকা ডাউন পেমেন্ট করে, দেখুন 9 টাকা ডাউন পেমেন্ট করে আপনি 13C নিয়ে যেতে পারবেন।
এটা হ্যাঁ, এটা ছাড়াও তো এক্সচেঞ্জ অফার তো দেখিয়েছি, 9 টাকা ডাউন পেমেন্ট করে 5G phone.
9 টাকা ডাউন পেমেন্ট করে,
এটা ছাড়াও Redmi 13 series, Note 13, Note 13 Pro Plus এবং Note 13 Pro আপনি অনলি 13 টাকা ডাউন পেমেন্ট করে আমাদের সাথে নিয়ে যেতে পারবেন।
13 টাকা ডাউন পেমেন্ট করে নিয়ে যাবে, 13 রুপিস অনলি।
এবং তার সাথে রয়েছে গোল্ড কয়েন, গোল্ড কয়েন রয়েছে, তার সাথে সাফারির ব্যাগ রয়েছে।
আচ্ছা, তার সঙ্গে গোল্ড কয়েন পেয়ে যাচ্ছে লাকি ড্রয়ের মাধ্যমে।
এটা ছাড়াও আপনার প্রত্যেক কটা মডেলের আমাদের কাছে Redmi 13, Note 13, Note 13 Pro এবং Note 13 Pro Plus প্রত্যেক কটা মডেলের লাইভ ডেমো আমাদের কাছে আছে। আপনারা ফিল করতে পারবেন, আপনারা ফিল করতে পারবেন, আপনারা ফিল করে আমাদের কাছ থেকে একদম মাত্র 13 টাকা, মাত্র 13 টাকা ডাউন পেমেন্ট করবেন এবং নিয়ে যাবেন Redmi 13 series Pro, Pro Plus, Note 13 যে কোনো মডেল।
আচ্ছা, লাইভ ডেমো হাতে নিয়ে এসে ফিল করতে পারবে, স্টোরে এসে দেখুন নিয়ে যেতে পারবে। মাত্র 13 টাকা করে 13 পেয়ে যাচ্ছেন। বাহ,
এটা ছাড়াও একদম রেডমির latest model Xiaomi 14 Civi, Xiaomi 14 Civi as a mini DSLR, এইটা আপনারা 14, একদম মিনি DSLR 14 টাকা ডাউন পেমেন্ট করে আমাদের স্টোর থেকে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, মিনি DSLR 14 টাকা ডাউন পেমেন্ট করে নিয়ে যাচ্ছে।
এবং এটা ছাড়াও তার সাথে রয়েছে অ্যাভেলেবেল গিফট, নো কস্ট EMI।
আচ্ছা, নো কস্ট EMI হয়ে যাবে এগুলো।
শুধুমাত্র নো কস্ট না, ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে লোক আমাদের দোকানে আসুন, ফাইন্যান্স করে দেওয়ার দায়িত্ব আমাদের।
অল ওভার ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকে,
অল ওভার ইন্ডিয়া বেসিক যে কোনো জায়গার ফাইন্যান্স হবে আমাদের কাছে রয়েছে। আমাদের finance partner Bajaj Finance, HDB Finance, TVS Finance, ICICI, Kotak, available, Axio, Chola, সব ফাইন্যান্সই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
মানে সব ফাইন্যান্স কোম্পানি অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা,
এবার আমি চলে আসছি আরও কিছু লেটেস্ট অফারের জন্য। পোকো একদম অনলাইনের থেকে কম দাম, অনলাইনের থেকে কম দাম।
পোকো অনলাইন থেকে কম দাম পেয়ে যাবে।
এখন যে অফার চলছে ফ্লিপকার্ট বিগ বিলিয়ন ডে, তার থেকেও কম প্রাইস, তার থেকেও কম দামে, অনলাইনের থেকে কম দামে ফ্লিপকার্ট বিগ বিলিয়ন ডে।
বাহ, দেখুন অনলাইনের থেকেও কম দাম পেয়ে যাচ্ছেন, মানে বিবিডি থেকেও কিন্তু বেস্ট প্রাইস আপনি পেয়ে যাচ্ছেন।
আমি মেনশনও করে দিচ্ছি ফ্লিপকার্ট বিগ বিলিয়ন ডে। সবাই ভাবে যে সেখানেই সব থেকে কম দাম থাকে, না, আপনারা আমাদের শপে ভিজিট করুন, আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে ফোন করুন, স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করুন, তার থেকেও চ্যালেঞ্জিং প্রাইসে পরিতৃপ্তি দেবে।
স্ক্রিনে তো নাম্বার আছে, সেখানে কন্ট্যাক্ট করতেই পারবে।
অনলাইনে যদি আপনারা ফোন পারচেস করেন, কোনো লাইভ ডেমো, কোনো ড্যামি, কোনো কিছু আপনারা অ্যাভেল, আমাদের দোকানে আসুন, 10টা ফোন দেখুন, একটা ফোন নিয়ে যান এবং গিফটও আপনাদের হাতে নিয়ে দেখতে পারবেন, এক্সপিরিয়েন্স করতে পারবেন একদম।
রাইট, আচ্ছা, হাতে নিয়ে দেখতে পারবে, এক্সপিরিয়েন্স করতে পারবে, টাচ কিরম রয়েছে বা আপনার ক্যামেরা কোয়ালিটি কিরম রয়েছে।
তার সাথে সাথে রয়েছে, আমি আরও একটা বলে দিই, অনলাইনে এখন কোনো রিপ্লেসমেন্ট হয় না, আমাদের কাছে 7 ডেজ ফ্রি রিপ্লেসমেন্ট আপনারা পাবেন।
রাইট, একদমই তাই। বাহ,
আপনার যদি কোনো প্রোডাক্ট নিয়ে যাওয়ার পরে যদি আপনার পছন্দ না হয়, 7 ডেজের রিপ্লেসমেন্ট আপনারা পরিতৃপ্তি থেকে পাবেন।
এই জন্য কোথায় আসতে হবে, দোকান কোথায় আছে?
এর জন্য আসতে হবে মধ্যমগ্রাম বসুনগর গেট নাম্বার 2 এর পরিতৃপ্তি টেলিকমে। কেউ যদি শিয়ালদা থেকে আসছেন, মধ্যমগ্রাম স্টেশনে নামবেন, স্টেশনে নেমে মধ্যমগ্রাম বসুনগর গেট নাম্বার 2 টোটো করে 2 মিনিট, হাঁটা পথে 5 মিনিট।
আচ্ছা,
মধ্যমগ্রাম চৌমাথাতে যদি কেউ নেমে প্ল্যাটফর্মের দিকে যেতে হাঁটা পথে 2 minute, Madhyamgram Basunagar gate number 2 ঠিক তার বিপরীতে পরিতৃপ্তি টেলিকম। আমরা এত এত গিফট, এত এত উপহার নিয়ে আপনাদের জন্য অপেক্ষা করছি।
বেস্ট হয় স্ক্রিনে নাম্বার আছে, আসার আগে কল করে নিন।
এটা ছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে, এটা ছাড়া সমস্ত ধরনের ফোন অ্যাভেলেবেল রয়েছে, পোকোর সমস্ত ধরনের, এছাড়াও no cost EMI, nothing to a অনলাইনের থেকে 2000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট।
প্রচুর সব ধরনের ফোন এখানে আপনারা কিন্তু পেয়ে যাবেন এক ছাদের তলায়। nothing রয়েছে,
তার সাথে সাথে রয়েছে 12 মাসের নো কস্ট ইএমআই, 12 মাসের নো কস্ট ইএমআই।
অনলাইন থেকে 2000 টাকা কমে পেয়ে যাচ্ছেন। দেখুন নাথিং। বাহ, 12 মাসের নো কস্ট,
এটা ছাড়াও রেডমির প্রত্যেক কটা মডেলের 18 মাসের নো কস্ট ইএমআই আপনারা পেয়ে যাবেন, আপ টু 18 মাসের নো কস্ট ইএমআই।
18 মাসের। বাহ,
এটা ছাড়াও আরেকটা ধামাকা অফার আমি বলছি, ধামাকা offer Note 13 Pro Plus 5G, Note 13 Pro Plus 5G সাথে আপ টু 20% পর্যন্ত অ্যাডিশনাল এক্সচেঞ্জ অফার, additional exchange offer.
কি অফার? বাহ, আপনি 20% অবধি
এটা ছাড়াও 2000 টাকা, 3000 টাকা, 4000 টাকা, 10,000 টাকা পর্যন্ত ক্রেডিট কার্ডও ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবেন আপনারা, সমস্ত অফার।
সব রকম অফার কিন্তু এখানে থাকছে, ক্রেডিট কার্ডও অফার পাওয়া যাচ্ছে।
এবং ক্রেডিট কার্ডে 10,000 টাকা পর্যন্ত আপনারা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবেন আপনার হলো রেডমির অনেক অনেক মডেলে। এটা ছাড়াও রয়েছে 24 মাসের নো কস্ট ইএমআই।
আচ্ছা, আর আপনার হচ্ছে অল ওভার ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকে কিন্তু ইএমআই এখানে অপশন পেয়ে যাবে।
All over যে কোনো জায়গার লোক আমাদের আসুন, আমরা এখান থেকে ফাইন্যান্স করে দেবো, সেই দায়িত্ব আমাদের। যাদের সিভিল স্কোর কম, আপনারা ভাবছেন যে কি করে প্রোডাক্ট পারচেস করবেন, কোনো টেনশন নেই, পরিতৃপ্তি টেলিকমে চলে এসছে অল্প সিভিল স্কোরে ইএমআই এর সুবিধা।
এরপর চলে আসি আমাদের ওপোর কালেকশন নিয়ে। আপনি দেখতে পাচ্ছেন ওখানে ওপোর সব কটা নতুন মডেল পেয়ে যাচ্ছেন, প্লাস একদম সব পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, সব কালেকশন অ্যাভেলেবেল আছে।
প্লাস এখন যেটা F27 নতুন লঞ্চ করেছে সেটাও আপনি পেয়ে যাবেন, plus zero cost EMI, zero down পেমেন্টে।
own at 0 দেখুন লেখাই আছে একদম, 5G phone পেয়ে যাচ্ছেন, জিরো ডাউন কস্টে পেয়ে যাচ্ছেন একদম।
হ্যাঁ, একদম একদম, হ্যাঁ। আর তারপরেও দেখতে পাচ্ছেন যদি কেউ লাইভ এক্সপিরিয়েন্স করতে চায় আমাদের এখানে লাইভও ডেমো রয়েছে।
আচ্ছা,
এই যে লাইভ পুরো আপনি লাইভ দেখতে পাচ্ছেন, স্ক্রল করতে এই যে দেখাচ্ছি আমি, হ্যাঁ
মানে ওপর সব রকম মডেল কিন্তু এখানে আপনি হাতে নিয়ে ফিল করে তারপরে কিনতে পারবেন, সেই অপশন কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে।
একদম অ্যাভেলেবেল আছে
দেখুন ওপোর ফোন কিন্তু সমস্ত কিছু অ্যাভেলেবেল থাকছেই।
একদম। এরপর চলে আসছি ওপোর আরেকটা মডেল নিয়ে, Oppo N3 flip, এটাও আপনি no cost EMI plus zero down পেমেন্টে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, বাহ
প্লাস এইটা হচ্ছে যেটা ফোল্ডিং সেট আছে, যেটা আপনি কোম্পানি থেকে অনেকটা কম প্রাইসে কোম্পানি লঞ্চ করেছে, এখন অফার প্রাইসও চলছে, আপনি এখান থেকেও এখানে পেতে পারেন।
বাহ,
পরিতৃপ্তি টেলিকমে আপনি আসলে এই মডেলটা পেয়ে যাবেন। প্লাস এখন ফোল্ডিংয়ের অনেকেই ফ্যাসিনেশন থাকে যে একটু কম প্রাইসে ফোল্ডিং নেবে।
লেটেস্ট এটা খুব একটা হিড়িক উঠেছে ফোল্ড ফোন কেনার জন্য।
হ্যাঁ একদম। আর অনেক ফোল্ডে কি প্রবলেম হয়, হিঞ্জের প্রবলেম হয়, সেই প্রবলেমটা আপনার এই ফোনটা হবে না।
আচ্ছা
কোম্পানি আপনাকে ডিরেক্ট বলছে আপনি নিতে পারেন। আর এটা অফারও চলছে, আপ টু 10% অব্দি ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন ক্রেডিট কার্ড ইএমআইতে।
আচ্ছা, ক্রেডিট কার্ডে যারা ইএমআই করছে আপ টু 10% অবধি কিন্তু ক্যাশব্যাকও তারা পেয়ে যাচ্ছেন।
একদম একদম। চলে আসছি ওপো নতুন আর একটা প্রোডাক্ট নিয়ে, ওপো রেনো 12। এর মধ্যেও আছে এআই ফিচার্স, যেমন দেখুন, হ্যাঁ এআই ফিচার্স, যেমন দেখুন আমি এখানে একটা ছবি তুলছি, ঠিক আছে, ওনাকে ফোকাস রেখে ব্যাকগ্রাউন্ডটা আপনার দেখুন, আমি এবার লাইভ দেখাচ্ছি, এই করলাম এআই ইরেজার, এখানে আসলো অপশন, এখানে এআই ইরেজারে গেলাম, কোনো কিছু করতে হবে না, রিমুভ পিপিল, দেখুন অটোমেটিক যেটা আপনার ব্যাকগ্রাউন্ড ইরেজার অটোমেটিক উড়ে যাবে, যেটা থাকার সেটা থাকবে।
আচ্ছা, এআই ফিচার্স রয়েছে। আচ্ছা, হুম হুম, আচ্ছা, প্রসেসিং হচ্ছে।
দেখুন আমি লাইভ দেখাচ্ছি, সাইডে দেখুন, হ্যাঁ সাইডে দেখুন মানুষকে পর্যন্ত পুরো রিমুভ করে দিয়ে অটোমেটিক ব্যাকগ্রাউন্ডও তৈরি করে নেবে।
বাহ, দেখুন অটোমেটিক তৈরি হয়ে গেল।
দেখুন পিছনে, এই দেখুন কম্পেয়ার দেখাচ্ছি, পিছনে মানে এনার পিছনে কিছুটা দেখা যাচ্ছিল না, দেখুন পিছনে কি আছে দেখা যাচ্ছে না, পিছনটা অটোমেটিক দেখুন রিমুভ করে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা এআই ফিচার্স রয়েছে।
এটা হচ্ছে AI features, latest model.
আচ্ছা,
Plus কারো যদি চোখ বন্ধ হয়ে যায়, গ্রুপে ছবি তুলছেন, যদি চোখ বন্ধ হয়ে যায় চোখটাও আপনার খুলে যাবে, এই ফিচার্সও এআইয়ের মাধ্যমে এটা রয়েছে, এটা নতুন ফিচার্স রয়েছে।
হ্যাঁ, আচ্ছা, এআই মাধ্যমে।
প্লাস যদি আপনার হাতে ছিটা ফোটা জল থাকে কিংবা ভিজা হাতে ছাতার জল, বৃষ্টির জল যাই পড়ুক না কেন, আপনি প্রত্যেকটা মডেলে পেয়ে যাচ্ছেন, F27-ও পেয়ে যাচ্ছেন, প্লাস রেনোতেও পেয়ে যাচ্ছেন।
হুম,
প্রত্যেকটা মডেলে IP64 কিংবা 55 ইউজ করা হয়েছে, যার ফলে কি স্প্ল্যাশ টাচ, আপনি পুরো স্মুথ, পুরো আপনি যে কোনো ফোন ভিজা হাত থাকলে পুরো স্মুথ আপনি স্ক্রলিং করতে পারবেন। এছাড়া ওপোর যে কোনো মডেল কিনলে, আমাদের যে কোনো প্রোডাক্ট কিনলে পরিতৃপ্তি টেলিকম থেকে পেয়ে যাচ্ছেন এই সোনার গোল্ড কয়েন লাকি ড্রয়ার মাধ্যমে।
আচ্ছা,
প্লাস আরও অনেক ভুড়ি ভুড়ি অফারও পেয়ে যাচ্ছেন, ট্রলি ব্যাগ, যে কোনো কিছু, মানে সবকটা ব্র্যান্ডের জিনিস, প্লাস জিএসটি সমেত বিলও পাবেন।
এই জন্য পরিতৃপ্তি টেলিকমে আসতেই হবে আপনাকে।
হ্যাঁ, এই জন্য পরিতৃপ্তি টেলিকমে সবাইকে আসতে হবে।
পুজোর অফারে স্যামসাং থাকবে না, এটা তো কখনো হতে পারে না।
একদমই তাই। হুম,
স্যামসাংয়ের বিভিন্ন মডেলে থাকছে হিউজ অফার, ঠিক আছে।
আচ্ছা,
তার মধ্যে থেকে আমি একটা আপনাকে বেস্ট ফোন দেখাচ্ছি।
হুম
এবারে শোনা যাচ্ছে নাকি পুজোতে বৃষ্টি হবে, তো বৃষ্টি হলে কি আপনারা কি ফোন নিয়ে বেরোবেন না?
হুম,
এই দেখুন আপনাদের সামনে যে ফোনটা দেখাচ্ছি, এটা হচ্ছে লেটেস্ট মডেল A35, যেটা আপনি পুরো চলন্ত অবস্থায় দেখুন জলের মধ্যে দেওয়ার পরেও বিন্দাস ইউজ করতে পারবেন।
আচ্ছা, হুম, বাহ, দেখুন, হুম,
টাচ কোয়ালিটি দুর্দান্ত কাজ করবে, ঠিক আছে, ক্যামেরা কোয়ালিটি দুর্দান্ত কাজ করবে।
ওয়াও,
কোথাও যদি আপনি বেড়াতে যাচ্ছেন পুজোতে, ভিজতে ভিজতে আপনারা ভিডিও তুলুন, যা খুশি ইউজ করুন, বৃষ্টি হলেও অসুবিধা থাকবে না, একদম দুর্দান্ত ফোন, ঠিক আছে।
হুম, বৃষ্টি হলেও আর অসুবিধা থাকবে না ফোন ইউজ করতে কোনো। দেখুন, এর দাম কি করেছেন?
এটা আপনার যদি একদম লেটেস্ট ফোনটা যে দাম আছে, যদি 8/256-তে যান, এটা মোটামুটি 33,999 টাকা দাম আছে।
আচ্ছা,
প্লাস যে কোনো কার্ডে যদি আপনারা অফারে কেনেন বা ইনস্ট্যান্ট আপনি 5,000 টাকা ক্যাশব্যাক পাবেন।
বাহ, আর কি কি মডেল আছে এখানে?
এছাড়াও যদি আপনি ফিনান্সে যদি এটা কেনেন, জিরো ইন্টারেস্টে আপনি এই ফোনটা নিতে পারবেন, একদম জিরো ডাউন পেমেন্ট, জিরো ইন্টারেস্টে, একদম একদম।
জিরো ইন্টারেস্টে পেয়ে যাবে। আচ্ছা, বা জিরো ডাউন পেমেন্ট জিরো ইন্টারেস্টে পেয়ে যাচ্ছে। Very good.
হ্যাঁ, এছাড়াও মডেল আছে আমাদের কাছে A55, A35, সব 5G, A15।
এছাড়া আর কি কি মডেল আছে? সব 5G। 5G minimum Price কি আছে আপনাদের কাছে?
মিনিমাম স্টার্টিং আপনারা পেয়ে যাবেন 12,000 টাকা থেকে স্টার্টিং আছে আমাদের একদম।
12,000 থেকে শুরু হয় স্যামসাংয়ের 5G ফোন।
সেটাও আপনি জিরোতে, যদি আপনার সিবিল ভালো থাকে তাহলে আপনাদের জিরোতে আপনি এটা পেয়ে যাবেন, জিরোতে ডাউন পেমেন্ট পেয়ে যাবেন।
12,000 টাকা ফোনও জিরোতে পেয়ে যাবে, জিরো ডাউন পেমেন্টে। বাহ,
প্লাস এটা ছাড়াও আর একটা মডেল, নিউ মডেল লঞ্চ করেছে A55, যেটা আপনারা সব থেকে ভালো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, সেটা হচ্ছে 6,000 টাকা ডিসকাউন্ট, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট 6,000 টাকা।
6,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছে ফোনের উপরে।
6,000 টাকা 12 জিবি র্যামের ফোন দেবো, 6,000 টাকা ডিসকাউন্টে 12 জিবি র্যাম, 12 জিবি 256 জিবি আপনারা পেয়ে যাবেন 26,000 টাকায়, ঠিক আছে?
বাহ, আচ্ছা, স্যামসাং সমস্ত মডেল তো আপনাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
বেস্ট কোয়ালিটির ফোন পেয়ে যাবেন। এছাড়াও একদম সব কটা মডেল অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়াও হ্যাঁ, S24, S24 ultra, এতেও আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন 12,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, এটাতেও পেয়ে যাবেন S24-এও, ঠিক আছে?
S24ও রয়েছে আপনারা দেখতে পাচ্ছি, ultra
এছাড়াও আপনি আলট্রাতেও কার্ডের অফার পেয়ে যাবেন, ঠিক আছে?
কার্ডের অফার থাকছে এখানে।
হ্যাঁ, কার্ডের অফার সবসময়ের জন্য সবকটা মডেলেই কিছু না কিছু কার্ডের অফার থাকছেই।
স্যামসাং সব মডেল কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে দেখতে পাচ্ছি।
একদম একদম। প্লাস দাদাকে একটু দেখাতে বলবো, এই যে ফোনটার কথা বলছিলাম, যার ডিসপ্লেটা করেছে ভিক্টাস 2 গ্লাস, হাত থেকে এটা যদি বাই চান্স পড়েও যায় তো চট করে না ভাঙার চান্সটাই বেশি, ঠিক আছে?
আচ্ছা,
রাফ টাফ ইউজ করতে পারবেন, কিন্তু এটা না ভাঙার চান্সও বেশি।
আচ্ছা
প্লাস সুপার অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবেন ওপরে, ঠিক আছে?
আচ্ছা,
যেটা আপনার নাইটোগ্রাফি ক্যামেরাও সাপোর্ট করছে উইথ এআই ফিচার্স দিয়ে।
বাহ, এআই ফিচার্স থাকছে।
এআই ফিচার্স থাকছে, যেমন সার্কেল টু সার্চ, এইগুলো আপনি এর মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও নাইটোগ্রাফি ক্যামেরা দিয়েও পেয়ে যাবেন। তো এবারে স্যামসাং পুজোতে আপনারা নিন।
বর্তমানে সবাই ব্লগিং করতে ভালোবাসেন, যারা ব্লগিং করতে ভালোবাসেন তাদের জন্য পরিতৃপ্তি টেলিকম পক্ষ থেকে আমরা ব্লগিং কিট নিয়ে চলে এসেছি, সব কিছু নিয়ে চলে এসেছি।
হুম হুম ইনস্ট্রুমেন্ট সব রয়েছে, কিট। হুম,
এই প্রোডাক্টগুলো আপনি পাচ্ছেন 30%, up to 30% discount, 30% discount আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 30% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে। বাহ, মাইক থেকে শুরু করে লাইট সমস্ত কিছু কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
Mic, wireless mic, wireless mic পাচ্ছেন আপনি,
দেখুন, দেখুন সমস্ত কিছু অ্যাভেলেবেল রয়েছে, গিম্বেল রয়েছে আপনাদের কাছে।
গিম্বেল পাচ্ছেন, গিম্বেল রয়েছে, রিং লাইট রয়েছে, স্ট্যান্ড রয়েছে, ছোটো স্ট্যান্ডে রয়েছে, আপনি সব কিছুই A to Z পেয়ে যাচ্ছেন, আপ টু 30% ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা, স্ট্যান্ড রয়েছে, সমস্ত কিছু অ্যাভেলেবেল রয়েছে এখানে। কত পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছে বলে দেবেন? 30% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
এছাড়া আপনি যদি মিনিমাম সাতটা আইটেম একসাথে নেন তাহলে ওটা আপনি ফিনান্সের মাধ্যমে নিতে পারবেন, EMI করতে পারবেন, সাতখানা EMI করতে পারবেন, EMI পেয়ে যাচ্ছেন আপনি।
EMI করতে পারবে। বা 7খানা আইটেম নিলে কিন্তু EMI করে নিতে, মানে এইসব প্রোডাক্টও আপনি EMI পেয়ে যাবেন কিন্তু। বাহ,
এছাড়া আপনি যে কোনো ফোন কেনাকাটা করবেন, যে কোনো ফোন কেনাকাটা করলে 100% অ্যাসিওর গিফট পাচ্ছেন।
হুম,
আমাদের এখানে আপনি পাচ্ছেন Airtel, Vodafone, Jio, BSNL, all SIM available, SIM all SIM available, BSNL আছে।
সিম আছে available. আচ্ছা,
তাছাড়া আপনি যদি BSNL থেকে এয়ারটেল, জিও থেকে ভোডা পোর্ট করতে চান, হ্যাঁ পোর্টিং করাতে চান, পোর্টিং করাতে পারবেন।
মানে পোর্ট যেটাকে বলা হয়। বাহ বাহ,
এছাড়া নিউ অফার যেটা আমরা দিচ্ছি যেটা হচ্ছে আপনি যদি দুখানা কানেকশান নেন যে কোনো কোম্পানির, এয়ারটেল হতে পারে, BSNL হতে পারে, জিও হতে পারে, তার সাথে আমরা দিচ্ছি হেডফোন।
এত এত অফার তো এতক্ষণ ধরে দেখালাম, প্রোডাক্ট দেখালাম, গিফট, প্রচুর অফার রয়েছে, ধামাকা অফার।
প্রচুর অফার রয়েছে। মানে কেনাকাটা করলেই অফার,
কেনাকাটা করলেই ধামাকা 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 অফার, মধ্যমগ্রামে ধামাকা অফার।
কেনাকাটা করলেই তো পাচ্ছি সোনার কয়েন, লাকিটা তো যদি আপনি লাকি হন।
সোনার কয়েন পাচ্ছে, সাফারি ট্রলি ব্যাগ পাচ্ছেন। আপনারা আসুন, আমাদের দোকানে ভিজিট করুন, আমরা সবাই আপনাদের জন্য অপেক্ষা করছি, আপনাদের সবার জন্য অপেক্ষা করছি।
একদমই তাই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মধ্যমগ্রাম বসুনগর গেট নাম্বার 2।
আচ্ছা,
এখানে স্পষ্ট মেনশন আছে Paritripti Telecom, Sodepur road, Madhyamgram, Basunagar, gate number 2। এখানে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে 8584802144 এবং 9830270449। লাস্টের যে নাম্বারটা, সেকেন্ড যে নাম্বারটা আছে, এটাতে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা হোয়াটসঅ্যাপেও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এটা ছাড়াও যারা শিয়ালদা থেকে ট্রেনে করে আসবে, মধ্যমগ্রাম স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্মে এসে বসুনগর গেট নাম্বার 2 ঠিক তার বিপরীতে, এবং যারা চৌমাথা দিয়ে আসবেন মধ্যমগ্রাম চৌমাথা থেকে স্টেশনের দিকে যেতে বসুনগর গেট নাম্বার 2 ঠিক তার বিপরীতে। তো আমরা একদম নাম্বার আছে, আমরা আপনাদেরকে গাইড করে দেবো।
সবথেকে বেস্ট স্ক্রিনে তো নাম্বার আছে, সেখানে কন্ট্যাক্ট করে চলে আসুন। সপ্তাহে 7 দিন খোলা থাকে আপনাদের?
সপ্তাহে 7 দিন খোলা আছে, টাইমিং আছে হলো সকাল 10টা থেকে রাত 10টা।
টাইমিং কি আছে? আচ্ছা, তো আপনারা আসুন, এসে কিন্তু প্রচুর অফার রয়েছে এখানে। সবথেকে মেন থিং এখানে যদি যাই আপনার থাকুক না কোনো সিভিল স্কোর, এখান দিয়ে কিন্তু আপনি EMI করতে পারবেন। সমস্ত ফোনে 24 মান্থসের কিন্তু বা 8 মাসে বা 10 মাসে 12 মাসে বিভিন্ন রকম অফার স্কিম থাকছে। খুব কম টাকা ডাউন পেমেন্ট বা জিরো ডাউন পেমেন্ট আপনি এখান দিয়ে ফোন কিনতে পারছেন।
একদম। এটা ছাড়াও পুজোর ধামাকা যেটা আমরা এখন বলছি, যে হলো জলের দামে ফলের রস আমরা অনেক শুনেছি, এইবার আমরা যেটা আমাদের পরিতৃপ্তি টেলিকমে আমাদের যে অঙ্গীকার, সেটা 4G ফোনের থেকেও কম দামে 5G phone দেবো।
বাহ, মানে শুরু হচ্ছে দাম কত আরেকবার বলে দাও দাদা।
4G ফোনে শুরু, 5G phone শুরু হচ্ছে অনলি 7,500 টাকা থেকে, একদম 7,500 টাকা থেকে 5G phone শুরু।
7500 থেকে 5G phone শুরু হচ্ছে।
এবং এটাও আপনার হলো নো কস্ট ইএমআইতে হয়ে যাবে, আপ টু 12 মাসের পর্যন্ত নো কস্ট ইএমআই।
সেটা প্রচুর অ্যাক্সেসরিজ এখানে অ্যাভেলেবেল রয়েছে।
তো আমাদের এখানে অ্যাক্সেসরিজেরও আমাদের এখানে প্রচুর কালেকশন রয়েছে, হোম থিয়েটারও রয়েছে আমাদের এখানে, এয়ারডপস থেকে আসুন আপনারা ভিজিট করুন, আপনারা দেখে যান
সবথেকে ভালো হয় আসুন, এসে হাতে নিয়ে প্রোডাক্ট দেখুন, সবেতে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট অফার প্রাইস সমস্ত কিছু পেয়ে যাবেন।
এবং বেশি বেশি করে এটাকে আমাদেরকে আপনারা শেয়ার করুন। আমরা একদম একদম
কারণ শেয়ার করলে থাকছে কিন্তু গিফট। প্রথম 50 জন কিন্তু লাইক কমেন্ট শেয়ার করলে আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু সুইস মিলিটারি ব্র্যান্ডের
শেয়ার করলেও কিন্তু রয়েছে সুইস মিলিটারি কোম্পানি একটা ব্লুটুথ নেকব্যান্ড 6 মান্থের ওয়ারেন্টি দিয়ে সম্পূর্ণ free।
সম্পূর্ণ ফ্রিতে। Thank you very much দাদা আজকে এত অফার দেওয়ার জন্য। নেক্সট টাইম আশা করছি আরও অনেক অফার নিয়ে আসবো। Till then good bye and take care.
Thank you.